Bharat ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান নিয়ন্ত্রিত অঞ্চল থেকে পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রায় 40 থেকে 50 জন ভারতীয় সৈন্য নিহত হয়েছে বলে জানা গেছে। সিএনএন ও অন্যান্য আন্তর্জাতিক গণমাধ্যম ইসলামাবাদের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। ঘটনাটিকে টিট ফর ট্যাট বা প্রতিশোধমূলক হামলা হিসেবে দেখছে বিশ্লেষকরা। পাকিস্তানের পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে, সীমান্ত এলাকায় ভারতীয় সামরিক স্থাপনাও ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের মন্ত্রী আতাউল্লাহ জানিয়েছেন, ভারতীয় সেনা ঘাঁটিগুলোতে সফলভাবে মিসাইল ও ড্রোন হামলা চালানো হয়েছে। পাঞ্জাবের পুঞ্চ জেলা থেকে প্রাপ্ত তথ্যে জানা গেছে, সামরিক সংঘর্ষে ১৬ জন বেসামরিক নাগরিকও প্রাণ হারিয়েছেন। পাকিস্তান একাধিক দিক থেকে ভারতীয় ভূখণ্ডে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজস্থান, পাঞ্জাব, জম্মু এসব অঞ্চলে এখনও কার্যরত অবরুদ্ধ অবস্থায় রয়েছে। বৃহস্পতিবার রাত ৯টা থেকে একের পর এক মিসাইল হামলায় কেঁপে ওঠে জম্মু ও কাশ্মীর। উড়ি সেক্টর সহ বিভিন্ন এলাকা লক্ষ্য করে ছোড়া হয় মর্টার। ধর্মশালায় এক আইপিএল ম্যাচ বাতিল করা হয়েছে এবং দর্শকদের নিরাপত্তার স্বার্থে স্টেডিয়াম থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক্স পোস্টে নিশ্চিত করেছে যে পাঠানকোট, জম্মু এবং উধামপুরের সেনাঘাঁটিতে পাকিস্তান হামলা চালিয়েছে। এসব এলাকায় ড্রোন ও মিসাইল ছোড়া হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখনও কোনো নির্দিষ্ট ক্ষয়ক্ষতির বিবরণ জানানো হয়নি। পাল্টা জবাবে ভারতীয় সেনাবাহিনীও প্রতিরোধমূলক অভিযান চালাচ্ছে বলে জানা গেছে। তবে দুই পক্ষেরই দাবিগুলো কোনো সচিত্র প্রমাণ এখনও প্রকাশ্যে আসেনি।